ইমানের পর যে জিনিসটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আমল ঠিক থাকতে হবে। আমল যদি ভালো না থাকে সেই দিন আপনি যদি জুলুম করেন, এই যে কিছুদিন আগে আগের জুমার আগে গত জুমার আগের জুমায় আলোচনা হয়েছিল জুলুমকারীর ভয়াবহ পরিণতি। আপনার যদি আপনার আমলের মাধ্যমে আপনার কাজের মাধ্যমে যদি আপনার জুলুম প্রকাশিত হয় তাহলে আপনার জন্য নির্মম অবস্থা ওয়েট করতে আছে। আপনার মৃত্যুর সময় আপনি টের পেয়ে যাবেন। মৃত্যুর সময় আপনার যখন ফেরেশতা বলছে যে অন্নাজিয়াতি গরকা, অন্নাজিয়াতি গরকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করছে ওই সকল ফেরেশতাগুলো যারা ডুব দেয়, যারা ডুব দেয় মানুষের শরীরে, অন্নাজিয়াতি গরকা অন্নাশিতাতি নাশতা, এই মানুষের শরীরের ভিতর ডুব দিয়ে কিন্তু তারা ই করে, হ্যাঁ, আত্মাটাকে টেনে টেনে হিসড়ে বের করে আনে। যারা জালেম তাদের আত্মাটা কিন্তু, যারা জুলুম করছে সারা জীবন, যাদের আমল ভালো করে নাই, বদ আমল করছে, তারা কিন্তু সেই দিন তাদের আত্মা কিন্তু বের হতে চাইবে না, আত্মা শরীরের ভিতর পালাইবে। তারপরও তাদেরকে জোর করে টেনে শরীর থেকে টেনে আত্মা বের করে আনা হবে। কেননা তারা তো বুঝতে পারে, মৃত্যুর সময় তারা বুঝতে পারে যে না, আমি তো জুলুমকারী ছিলাম, আমার এই যে মরলেই আমার এইরকম বিপদ অপেক্ষা করতে আছে, আমার জন্য আযাব অপেক্ষা করতে আছে। তখন তারা বের হইতে চাইবে না, আত্মা ভয় থাকবে, ভয় পাবে। সেই জন্য তাদের মৃত্যুর সময় তাদের আযাব শুরু হয়ে যাবে। এবং যারা সৎকর্মশীল, তার বিপরীতে যারা সৎকর্মশীল তারা মৃত্যুর সময় ততটা ভয় পাবে না, কারণ তারা বুঝতে পারবে যে না, আমি তো ভালো জায়গায় যাইতে আছি, সারা জীবন থাকছি কুড়ে ঘরে। এখন ধরেন আপনি একটা বাড়ি করছেন, বিশাল বিল্ডিং করছেন, একটা অট্টালিকা করছেন, একদম খুব সাজাই গুছাইয়া একদম একদম পরিপাটি করে আপনি করছেন। আগে থাকতেন কুড়ে ঘরে থাকতেন, এখন আপনি বাড়িতে উঠবেন, যেই দিন বাড়িতে উঠবেন সেই দিন আপনার ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আপনার মন আরও চাইবে যে আমি যাতে তাড়াতাড়ি বাড়িতে যাই, ওই বাড়িতে যাতে আজকে আমার বাড়িতে যাওয়ার ডেট আসছে, এখন আমি বাড়িতে যাবো, এখনই বাড়িতে যাব, এখনই আমার এই সাজানো গোছানো ঘরে আমি যাব। তখন তার মনটা কতই ভালো লাগবে। ওই রকম যারা মৃত্যুবরণ করবে তারা এরকম তাদের সুখ স্বাচ্ছন্দ্য মৃত্যুর সময় দেখতে পাবে এবং তারা সেখানে যাওয়ার জন্য একদম রেডি থাকবে এবং প্রস্তুত থাকবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেমন কলস দিয়ে পানি ঢাললে যেমন অটোমেটিক একদম ইজিলি বের হয়ে যায়, তদ্রূপ পানিটা বের হয়ে যায়, তদ্রূপ তাদের শরীর থেকে আত্মাটাও এরকম ইজিলি তারা খুবই সহজভাবে বের হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাদের সেই দিন বিশ্বাসের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে সূরা হামিম সিজদা, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে যে আমার রব আল্লাহ, এই যে তারা বিশ্বাস করছে আল্লাহর প্রতি, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, এবং এর উপর যারা দৃঢ় থাকছে, এই যে আল্লাহর উপর বিশ্বাস করছে, আল্লাহকে রব জানছে, এর উপর দৃঢ় থাকছে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপর নাজিল হবে ফেরেশতার সময়। এই যে তাফসীর কারকরা বলছে যে এটা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা হবে মৃত্যুর সময়, মৃত্যুর সময় তাদের এই ফেরেশতা নাজিল হবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু, তখন তারা বলতে থাকবে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, এবং তোমার কোনো দুঃখ নেই, ওয়াবশিরু বিল জান্নাহ, এবং তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, তুমি দুনিয়ার বুকে যেই তুমি কষ্ট মুজাহাদা করছো, তুমি যে চেষ্টা করছো, তুমি যে সৎ আমল করছো, তার জন্য আজকে তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সেই জন্য তার মৃত্যুর সময় কোনো কষ্ট হবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সাক্ষাতের জন্য। ইলা রফিকিল আলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় শেষ বাক্য ছিল রফিকিল আলা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ হবে, রফিক সুউচ্চ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ। ইমানদারের অন্তর সদা সর্বদা তারা মৃত্যুকে ভয় পায় না, ইমানদাররা কখনো মৃত্যুকে ভয় পায় না। তারা সদা সর্বদা মনে করে মরলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ হবে, মরলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ হবে, সেই জন্য তারা সাক্ষাতের জন্য সদা সর্বদা প্রস্তুত থাকে। ফামান কানা ইয়ারজু, সূরা কাহাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহান। ফামান কানা ইয়ারজু, যে কেউ চায়, যে আরজু করে, যে কেউ ইচ্ছা করে, আশা পোষণ করে, লিকা রব্বিহি, তার রবের সাথে সাক্ষাৎ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সেই সকল বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করছে তারা যেন ফালিয়ামাল আমালান সালিহান, তারা যেন নেক কাজ করে, সৎ আমল করে। ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, এবং তার রবের ইবাদতের সাথে কোনো প্রকার যাতে শিরিক না করে। রবের ইবাদত হবে একমাত্র খালেসভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, সূরা বাইয়িনায় বলছে ওমা উমিরু, যে আমরা আদিষ্ট হয়েছি, আমরা আদিষ্ট হয়েছি কি, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যে একমাত্র খালেসভাবে, এখলাসের সহিত, একনিষ্ঠভাবে, কোনো প্রকার শিরিককে স্থান না দিয়ে একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করার জন্য আমরা আদিষ্ট হয়েছি। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা, একদম হুনাফা, একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করার প্রতি আমরা আদিষ্ট হয়েছি। এছাড়া কোনো উপায় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা ছাড়া আর আমাদের কোনো দ্বিতীয় কোনো রাস্তা নাই। কেননা বিশ্বজগতের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুনিয়া ও আখিরাতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুনিয়া ও আখিরাতে গফুরুর রহিম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া ও আখিরাতে শাস্তিদাতা। যারা জালেম যারা দুনিয়ায় শাস্তি পাবে, এবং যারা জালেম তারা, আপনি দেখছেন যারা দুনিয়ায় জুলুম করছে কারে কেউ টেকতে পারে না। আজকে হোক, এক বছর পরে হোক, 10 বছর পরে হোক, 15 বছর পরে হোক, তারা ধরা খাইছে, এরকম ধরা খাবে। জালেমরা কখনো টেকতে পারবে না। ওমা লিয-জালিমিনা মিন আনসার, জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই, তারা একদিন ধরা খাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে কোনো প্রকার আমাদের দ্বারা যাতে কোনো প্রকার আমাদের স্ত্রীদের প্রতি, সন্তানের প্রতি, পিতামাতার প্রতি এবং পাড়া প্রতিবেশীদের প্রতি, কারো প্রতি যাতে আমাদের দ্বারা, আমাদের হাত ও মুখের দ্বারা যাতে জুলুমের তারা শিকার না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের ভিতরে যারা অসুস্থ আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে শিফা দান করে আমাদেরকে। আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন যারা মারা গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে তাদের কবরের আযাব মাফ করে দেন, আমিন। ইবাদাল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি উযকুরুল্লাহাল আযীম ইয়াযকুরকুম ওয়াশকুরুহু ইয়াজিদকুম ওয়াত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম মাখরাজা। আকিমিস সালাহ।